গুড মর্নিং সবাইকে। এখানকার মতন আবার শুরু, রান্নাঘর দিয়েই শুরু। সকালে যেহেতু যারা অফিস যাবে দেখতেই পাচ্ছ, এখানে রান্না বসিয়ে দিয়েছি। আমার এখনো অব্দি স্ট্যান্ড আসেনি, স্ট্যান্ডটা আসবে তারপরে ভালোভাবে ব্লগ করা যাবে। দেখো এখানে রান্না বসিয়ে দিছি, এখানে ভাত হচ্ছে। তোমার হয়েছে? পূজা দিয়ে উঠলো। কি গরম। আর আজকেও মেয়েকে পাঠাই নাই, আমার মেয়ে ঘুমাচ্ছে। এই দেখো আমার মেয়ে ঘুমাচ্ছে, সোজা হয়েছিল, সোজা হয়ে থাকতে থাকতে বেঁকে গেছে। আর আজকে অনেকটাই রোদ বাইরে, দেখো পুরো রোদ্দুর ঝকঝক ঝকঝক করছে রোদে। আর কার কার বালতি লাগবে বলো? দেখছো বালতি? এই দেখো, এই যে এখান থেকে শুরু বালতি, আর এই শেষ অবধি বালতি, প্রচুর বালতি পেয়েছি, ঠিক আছে। এবার বিক্রম খেতে দেবে, একদিকে গেলে আর একদিকে হয় না। চলো সকালের রান্না তো হয়েই গেল। আর ব্রেড আনছি, ব্রেড দিয়ে দিব এখন। ব্রেড দিয়ে দিতা ঠাকুরকে, জল ভরছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এইটুকু, দেড় মিনিটের। আবার পরে দেখছি। তো তোমরা দেখতে থাকবা, কমেন্ট করবা, লাইক করবা, আর শেয়ার করতে কিন্তু ভুলবা না, ঠিক আছে? আর একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট দাও তোমরা মিনি ব্লগে, বলেই তো দিচ্ছি একটাই কারণ। তো দেখি তোমাদের ভালোবাসা পাই কি না মিনি ব্লগে। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো সবাই, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে। তো দেখো রান্না বাড়া হয়ে গেছে, দাদাকে খেতে দিয়ে দিছি। ওই দেখো ওই যে চা ব্রেড দিছি, চা ব্রেড দিয়ে দিছি খেতে। আর এখানে দেখো দাদার জন্য টিফিন কারিতে এই দেখো, এই যে গরম ভাত, আর এটা দেখো কি, এটা একটা সবজি, দেখছো? এই যে তোমাদেরকে দেখাই ভালো করে, তো এই সবজির তরকারি রান্না হলো। আর বলে না, একটা আমার সকালে সিগনেচার একটা জিনিস যেটা না খেলে নয়, যেটা না খেলে ভালো লাগে না, সেটা কি বলো তো? বলতে পারো না কি? গেস করো, গেস করো, গেস করো, জলদি জলদি গেস করো, গেস করো, গেস করো। আমার সকালে চা। দেখেছো চায়ের কালারটা? চায়ের কালারটা কেমন হয়েছে বলবা তো? এই চাটা খেতে কার কার মজা লাগবে? মজা মজা, লোভ দেবে না কিন্তু, কার কার ভালো লাগবে এই চাটা খেতে বলো? এক চুমুক চা দিয়ে নিই, তারপরে আমি ভিডিওটাকে এন্ড করে দেবো, ঠিক আছে? সেই মজা, সেই মজা। আর একবার নিই, একবার বলে দেখাতে লাগে না জলে পড়ে, দুবারও তো দেখাতে লাগে না। দুবার দেখলে না কি বলে কি জানি হয়, কি জানি হয়, ঠিক জানি না। তোমরা বলো তো কি জানি হয় দুবার দেখলে? তিনবার খেয়ে তারপর ছেড়ে দেবো, ঠিক আছে? শান্তি। যাক, তিনবার খেয়ে নিলাম। তো চা অবশ্যই খাবো। আর একটা কথা দেখো, আমরা বলেছি না একটা জিনিস নষ্ট করি না, সেটা কি বলতো? এটা কি দেখতে পাচ্ছ? লুচি। তো কালকে বানিয়েছিলাম না, দেখেছিলা? এটা বাসি হয়ে গেছে, কেউ ওকে দেবো না, আমি একাই খাবো, এটা চায়ের সাথে খেয়ে নেব। তো চলো এখনকার মতন ভিডিও, সকালের ভিডিও এইটুকু শেষ করছি। আর আমার যখন স্ট্যান্ডটা চলে আসবে, আমি ডেলি ব্লগের মতন সকাল থেকে নিয়ে রাত অবধি ছোট্ট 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 কী করছি না করছি একটু ক্লিপ তোমাদেরকে শেয়ার করবো। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে ভিডিও দেখতে থাকো। যাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার কিন্তু অবশ্যই করে দিবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিয়ে আমার পাশে থাকো, ঠিক আছে? চলো টাটা।